কয়লা ধুলে ময়লা যায় না। বাঙালি এই কথা হাড়ে হাড়ে উপলব্ধি করার কারণেই বাংলা প্রবাদটার জন্ম হয়েছে। সম্প্রতি চারিদিকে তাকালে এই বিষয়গুলো অনেক স্পষ্ট। আওয়ামী লীগ আজন্ম তারা দুষ্কর্মের হোতা শুধু না, প্রতিষ্ঠাতা। শেখ হাসিনা যে পরিবারের সদস্য, গর্ব করে বলতেন, মুজিব কন্যা কখনো পালায় না। মুজিব কন্যা যে কিভাবে পালিয়েছে, কিভাবে দৌড়াইছে, কিভাবে শুধু নিজের কথা এবং তার বোনের কথা ভেবেছে, তাকে যদি না দেখা যেত ওই অবস্থায়, তাহলে কখনোই বলা যেত না কতটা ভীরু কাপুরুষের জাতি তারা। কয়লা ধুলে ময়লা যায় না। কি করে যাবে? জন্মই তো ময়লার মধ্যে। খালি যখন ক্ষমতায় থাকবে অথবা ক্ষমতার বাইরে থাকবে, এক এক সময় এক এক রূপ। ক্ষমতার বাইরে থাকলে গণতন্ত্রের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে। শেখ মুজিব তুলেছে, শেখ হাসিনাও তুলেছে। যেই ক্ষমতাটা পেয়েছে অমনি এমন সব ঘটনার জন্ম দিয়েছে যা ভাবাই যায়নি, চিন্তাই করা যায়নি। শেখ মুজিব যেমন রক্ষীবাহিনী বানিয়েছে, 40,000 বিরোধী দলের নেতাকর্মী নির্বিচারে নৃশংসভাবে খুন, গুম, নিখোঁজ করেছে। দুর্ভিক্ষের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, হত্যা। আর সেই দুর্ভিক্ষ যখন চলছে, শেখ মুজিব সোনার মুকুট পরিয়ে ঘরে পুত্রবধূ এনেছেন। হ্যাঁ, তিনি মানুষের কথা বলে ক্ষমতা নিয়ে মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিলেন। ঠিক শেখ হাসিনাও তেমনি ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু তার ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে ছাত্রীদের উপরে। জাহাঙ্গীরনগরের কে নির্মম ঘটনা, 100 নারীকে, ছাত্রীকে ধর্ষণ করার পরে ছাত্রলীগ নেতা সেঞ্চুরি উৎসব করেছিল, ধর্ষণের সেঞ্চুরি উৎসব। কয়লা ধুলে ময়লা যায়। সেই আওয়ামী লীগ সিলেটের নেতাকর্মী ভারতে গিয়ে ত্রিপুরায় গ্রেপ্তার হয়েছে ধর্ষণের অভিযোগে। পত্রিকা এসেছে, বাংলাদেশের পত্রপত্রিকায়। কয়লা ধুলে ময়লা যায় না। সেই জন্যে এই দলটিকে কোনোভাবেই বিশ্বাসযোগ্যতার মধ্যে কেউ যদি আনতে চায়, সে হত্যা, নির্যাতন, লুটেরা, ধর্ষণকারীদেরকে আলিঙ্গন করবে বলে মনে হয়। কয়লা ধুলে ময়লা যায় না, এটাই সত্য।